हमारे धर्म में भी गाय काटने वाले को काटना गाय।
ये बोलता है इंडिया में गाय हमारा माता है, गाय को रक्षा करना इसको नहीं आता है। रास्ता में क्या करता है आप लोग थोड़ा देखिए वीडियो में।
हमारे धर्म में भी गाय काटने वाले को काटना गाय।
गया।
बाप कौन है? और गाय माता है, बाप कौन है? गाय माता है, बाप कौन है?
ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, ভূতের মতো চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্ট বেটাই চোর। আজকের ভারতবর্ষের পরিস্থিতি সেভাবে দাঁড়িয়ে আছে, গরুর মাংস খাচ্ছে সবাই, দোষ হচ্ছে মুসলমানদের। আজকে যারা বিদেশে এক্সপোর্ট করছেন সেই ব্যবসায়ীর নাম আপনাদের বলবো এবং নাম সহ। অনেক মানুষ আছে যারা বলছে গরু আমাদের মা, কথা বললে অনেক কথা বার হয়। যে এক্সপোর্টারগুলো আছে তারা সব কিন্তু গায়ে মাংস ভক্ষণ করে না, কিন্তু তারা এক্সপোর্ট করে। Al Kabir export private limited owner mister Satish and Atul Sabharwal. দু নম্বর Arabian export private limited owner নাম mister Sunil Kapoor. M K R frozen food export private limited owner mister Madan Abod. Al Noor export private limited owner name Sunil Sood. P M L export private limited owner নাম এ এস বিন্দ্রা। যে কটা এক্সপোর্টারের নাম বললাম, ভারতীয় এক্সপোর্টার, তারা মুসলিম নাম দিয়ে তারা বিদেশে এক্সপোর্ট করে গরুর মাংস, তখন কিন্তু আরএসএস বিজেপি তাদের রোকে না। যদি কোনো মুসলিম গরুর মাংস খায় তখন তাদের বাধা লেগে যায়। আমরা বাঙালি, আমরা এখানে গরুর মাংস মাছ সব খাই। তবে কথা হচ্ছে এখানে ওরা যদি গরুর মাংস এক্সপোর্ট না করতো হয়তো আমরা একটু কম দামে পেতাম, আমাদের সুবিধা হতো। তো যারা ব্যবসা করছে বিদেশে পাঠাচ্ছে তাদের জন্য যারা গোরক্ষা কমিটি তাদের কেন কিছু বলছে না? তারা বড় বড় চাঁদা পাচ্ছে বলে তাই নাকি? যারা খাচ্ছে তাদের উপরেই রাগ। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক কষ্ট করে আমাদের ভিডিও বানাতে হয়, আপনারা ভিডিও দেখুন আর সাবস্ক্রাইব করুন।